ওং পরমাত্মনে নমঃ। শুনছেন শ্রী শ্রী তুলসীদাসী রামায়ণ লঙ্কাকাণ্ড, আজ তৃতীয় পর্ব। বাক্যরূপ বাণ উত্তোলনেরও কারণে সাঁড়াশি তুল্য কথা বলে সেইক্ষণে। হেন বুদ্ধি ধরতাই খাইলে পিতারে, তোমার ঘটেতে বুদ্ধি কিছু নাহি দেখিরে। এত বলি দশানন হাসিতে লাগিল, উচিত উত্তর কপি রাবণের দিল। সত্য বটে খাইয়াছি আপন পিতারে, এমনই খেতাম আমি জানিবি রে তোরে। এক কথা কিন্তু মনে পড়িল আমার, বালির যশের পাত্র তুমি দুরাচার। মেন্ধেছিলে বক্ষ দেশে পক্ষ দেশে বালি দশাননে, এ হ্যাঁ সুখ্যাতি নাহি রবে তোমার মরণে। যতদিন বেঁচে তুমি রবে লঙ্কেশ্বর, সে যশ ঘুচিবে সদা সংসার ভিতর। তোমারে জিজ্ঞাসি যাহা ওহে দশানন, সত্য করি মোর কাছে বলহ এখন। রাবণ কয়টি আছে সংসার মাঝারে, প্রকাশ করিয়া কহ আমারও গোচরে। বালিকে জিনিতে যায় পাতালে যে জন, অশ্ব শালে যারে বান্ধি রাখে শিশুগণ। খেলিতে খেলিতে সেই শিশুরা যাইয়া আসিত যাহারে বার বার প্রহারিয়া। তারপর দয়া করি বালি মহাশয়, ছাড়াইয়ে তাহারে দেয় আছে পরিচয়। এই তো শুনেছি এক রাবণেরও কথা, আর বলি শোনো শোনো অপূর্ব বারতা। একটা রাবণ যায় কৃতবীর্য পাশে, কিন্তু ভাবি কৃতবীর্য ধরে দ্রুত ধরে এসে। কৃতবীর্য কৃতকার্যের পুত্র, নাম অর্জুন। পৌলস্ত্য আসিয়া তবে ছাড়িয়া আনিল। এক রাবণের কথা শুনে লঙ্কেশ্বর, গিয়াছিল যুদ্ধ হেতু বালির গোচর। কক্ষ মধ্যে দড়ি বালি রাখিল তাহারে, তার মাঝে কে তুমি হে বল দেখি মোরে। এত শুনি রোষে জ্বলি উঠিল রাবণ, বলিল শোন রে কহি বানর অধন, বাহুবলে যেই জন তুলিল কৈলাসে, আমারে জানিবে সেই কহি তব পাশে। যাহার বীরত্ব জানে দেব পঞ্চানন, মস্তক পুষ্পেতে করে তাহারও অর্চন। নিজ হস্তে ছিন্ন করি মস্তক কমল, দিয়াছিল সেই জন শিব পদতল। সেই আমি লঙ্কাপতি জানিবি রে মনে, দিকপাল সকলে মোর বাহুবল জানে। দিগ্গজগণ আছে আসিয়া যখন, করিতাম বাহুবলে ঘোরতর রণ। মোর বক্ষে দন্ত দিয়া আঘাত করিত, মূলার সমান দন্ত বিচূর্ণ হইত। ধরা করে টলমল যার পদ ধরে, ক্ষুদ্র নৌকা পরি যেন মত্ত হস্তি চড়ে। মিথ্যা সে রাবণ বলি মোরে জানিবি বানর, মিথ্যা কথা নাহি কবু বলে লঙ্কেশ্বর। তুচ্ছ জ্ঞান করি তুই এহেন কারণে, সামান্য রামের কর প্রশংসা বদনে। খলবুদ্ধি সর্বদেহ তুই রে বর্বর, আগে না জানিতে না আগে কে বা হয় লঙ্কেশ্বর, এখন শুনিলি সব আমার বদনে, দূর হরে দূর হরে কি কাজ এখানে। রাবণ বচনে চলি অঙ্গদ উঠিল, রোষ ভরে কটুস্বরে বলিতে লাগিল, ওরে দুষ্ট অভিমানী লঙ্কা অধিপতি, দুর্মুখ সামলাইয়া কথা কহিস সম্প্রতি। কুঠার অগ্নির তুল্য সুভীষণ যাহার, কীর্তবীর্য পুরবন হরে ছারখার। যাহার কুঠার সমুদ্রের প্রবাহেতে, অগণিত রাজ্য মগ্ন হয় আচম্বিতে। যারে দেখি তার গর্ব হয় বিনাশন, তারে কি ভাবিস তুই মানুষ কখনো? রতিনাথ যেন ধন্যী দড়ি সুরধুনি, কল্পতরু তরু কাম পশু গণি। গরুড় বিহঙ্গ যেন অনন্ত ভুজগ, শ্রীরাম সর্বত্র ব্যাপী হয় ন সর্বগ। শোন শোন মন্দগতি বলি রে তোমারে, রাম ভক্তি পায় কিরে যেই জন যেই সেই জনে। তোর অভিমান সেই করিয়া মর্দন, মর্দন করিয়া তোর বহু সৈন্যগণ। বন উজাড়িয়া গেল ছার খার করি, অগ্নিতে করিল দগ্ধ তোর লঙ্কাপুরী। তোর পুত্র অক্ষয়ের করিল নিধন, জানিস সে হনু কভু নহে সাধারণ। ছলনা চাতুরী এবে বর্জন করিয়া, ওহে ষট দয়া সিন্ধু রামে ভজ গিয়া। শত্রুতা যদ্যপি দুষ্ট কর রাম সনে, সবংশে হবিরে ধ্বংস কহিত অবস্থানে। ব্রহ্মা রুদ্র যদি আসি হয় রে সহায়, তবু মোর নাহি হবে রক্ষার উপায়। রক্ষিতে নারী তোরে প্রভু কোন জন, অহংকার হবে চূর্ণ ওরে দশানন। দশ মাথা তটা তলে লুটিবে তোমার, এই দশা হবে রাম অঙ্গে সঙ্গে শত্রুতার। তোর মাথা লইয়া ভালুক বানর, করিবে কন্দুক ক্রীড়া ওরে লঙ্কেশ্বর। ক্রুদ্ধ হইয়া যাবে রাম সমর ভিতরে, ছাড়িবেন চোখা চোখা হয়। কোথায় তখন রবে তোর অহংকার? মনেতে ভাবিয়া দেখ ওরে দুরাচার, রামের উদার তুল্য আছে কোন জন? শীঘ্র গিয়া সেই রামে কররে ভজন। জ্বলন্ত আগুনে যেন ঘৃত সমর্পিল, অঙ্গদের বাক্যরাজ্য জ্বলিয়া উঠিল। পুনশ্চ বলিল শোন ওরে ক্ষুদ্রমতি, কুম্ভকর্ণ বীর ভাই খ্যাত বসুমতী। মেঘনাথ পুত্র মোর বিদিত ভুবন, মোর পরাক্রম নাহি জানে কোন জন। যত যত জীব আছে এই চরাচরে, যিনি আছি একা আমি তাহা সবাকারে। বানর গণের মাত্র করিয়া সহায়, মোর প্রভু তোর প্রভু কেন হেন প্রভুত্ব দেখায়। করিয়াছে রাম বটে সাগর বন্ধন, ইথে নাহি পরাক্রম হয় দশানন।
কত পাখি সাগরে রে কুলঙ্ঘন করে, তারা নাহি হয় বীর বলি তোর সরে। মোর বাহুরূপ এই হেরিছ সাগর, শক্তি জলে পূর্ণ ইহা জানিবি বানর। কত বলবান সুর ইহাতে ডুবিল, কত দেখি বল দেখি কিবা তার গণনা করিল। বিংশ বাহু হয় মম বিংশতি সাগর, এ সাগর পার হেন করে কোন নর। কিঙ্কর রূপেতে মোর দিকপাল যত, সদা তারা অন্তর মাঝার ভয়ে ভীত। সতত সলিল তারা করে না নয়ন, মানুষের যশ মোরে করাও শ্রবণ। সত্য সত্য যোদ্ধা যোদ্ধা যদি তোর প্রভু হয়, গাহিতেছ শতমুখে তার গুণচয়। কেন সে পাঠায় দূত আমারও গোচরে, লজ্জা নাহি হয় তার অন্তর মাঝারে। কৈলাস মর্দন বাহু দেখিছ আমার, প্রশংসা করহ তবু প্রভুর তোমার। রাবণ তুল্য বীর আছে কোন জন, নিজ দশ মুণ্ড করি সেজন ছেদন। সুখেতে বাহুতি দিল অগ্নির মাঝারে, সাক্ষী তার মহেশ্বর খ্যাত চরাচরে। বিধাতার লিপি আছে আমারও কপালে, নর করে মৃত্যু সম বলে সে সকলে। সে কথা ভাবিয়া আমি হাসি সর্বক্ষণ, ভ্রমবুদ্ধি বিধাতার সেসব লিখন। রামের বীরত্ব আর না বলো আমারে, অপর বীরের কথা বলো এইবারে। লজ্জা ত্যাগ কর তুই ওরে রে বানর, প্রভুর প্রশংসা নাহি কর অতঃপর। শুনিয়া অঙ্গদ তবে হাসি হাসি কয়, তোর খুব আছে লজ্জা ওরে দুরাশয়। নিজ মুখী নিজ গুণ করিছ কীর্তন, তব সম লজ্জাশীল আর কোনজন। কৈলাস তুলিয়াছিলি তাহা আমি জানি, মাথা কাটি কইলি হম বিদিত অবনী। কিছু সেই কথা বিকশবার বলিতেছ মুখে, কিছু নাহি লজ্জা বোধ ভাসিতেছ সুখে। মনে হয় দেখো কিন্তু হয় কি স্মরণ, গিয়াছিলি যবে কার্তবীর্যের সদন। গিয়াছিলি যবে মোর পিতার গোচরে, সেকালে কি ঘটেছিল ভাব দেখি ওরে। আমার কথায় শট করে যে উত্তর, কাটিলে মস্তক নাহি হয় বীরবর। বাজিকর করে বাজি সংসার মাঝারে, বীর বলি তারে কেহ প্রশংসা না করে। নিজ হাতে সর্ব অঙ্গ যে করে কর্তন, মোহের আগুনে পুড়ে পতঙ্গের গণ। বোকা গাধা ভার বয় পৃষ্ঠের উপরে, তাহাদিকে বীর বলে কেবল সংসারে। বৃথা কেন বাক্য ব্যয় ওরে খলমতি, গর্ব ছাড়ি মোর কথা শুনরে সম্প্রতি। দূত হইয়া আসি নাই তোমার গোচরে, শোন বলি কেন রাম পাঠানা আমারে। কহিলেন পুনঃ পুনঃ কৃপাময় রাম, শৃগালে বধিয়া বৃথা নাহি কোনো কাম। সিংহ যদি শৃগালেরে রোষে বোধ করে, তাহাতে না হয় যশ সংসার মাঝারে। প্রভু বাক্য হৃদিপটে করিয়া চিন্তন, তোমার কর্কশ বাক্য করিনু শ্রবণ। নতুবা ভাঙিয়া তোর দাঁত মুখ আমি লইয়া যাইতাম জোর করি নরক নন্দিনী। ওরে পাপী দেবশত্রু জানি তোর বল, পরদারা হরি আন সংসার ভিতর। বড় গর্ব তোর ওরে রাক্ষসের পতি, শ্রীরামের দূত আমি বালির সন্ততি। জানিবি আমারে তুমি রামের কিঙ্কর, রাম আজ্ঞা কর সদা করি মস্তক উপর। রাম অপমান ভীতি যদি না থাকিত, কতই কৌতুক সবে দেখিতে পাইত। দেবগণে মারি তোর আছাড়ি ভূমিতে, নগর বিধ্বস্ত করি দিতাম চকিতে। মন্দোদরী রানী সরে লইয়া সীতাতে, এখনই যেতাম আমি সাগরেরও পারে। তাহাতে মহত্ব কি কিন্তু না করি দর্শন, মরারে মারিলে নাহি পৌরুষ তখন। বাম মাগি অতি বীর্ঘ, বামমার্গী অর্থাৎ ইষ্টবিমুখ পথ, অতিবৃদ্ধ মূর্খ বা কৃপণ, চিররোগী সদাক্রোধী অতীব নির্ধন, যশহীন বিষ্ণুদ্রোহী শ্রুতিদ্রোহী হয়, সাধুর বিদ্রোহী আর সেই পাপাশয়। এক দেহমাত্র পোষণেতে ব্যগ্র নিরন্তর, দৃষ্টি নাহি রাখে পর দেহের ওপর। অথবা যে জন পর নিন্দা পরায়ণ, জীবিতে মৃতের তুল্য সেই 14 জন। এইসব বিবেচনা করিয়া অন্তরে, জানিবি রে দুরাশয় নামারি নুতরে। এতেক শুনিয়া তবে কহিল রাবণ, শোন রে বানর বেটা আমারও বচন, ছোট মুখে বড় কথা না বলিস আর, আসন্ন হয়েছে দেখি মরণ তোমার। যার বলে কটু কথা বলেছিস মোরে, বল দেখি সেই জন কিবা গুণ ধরে। বল নাই বুদ্ধি নাই নাহি তেজ তার, এই সব মনে মনে করিয়া বিচার। বনবাসে পাঠাইছ জনক রাজারে, যুবতী বিরহ পুনঃ তাহারও পরে। তদুপরি মোর ভয় দিবানিশি তার, অপদার্থ সেই রাম জানিবি অসার। তার সম শত শত মানুষের ধরি, নিশাচর গণ খায় দিবা বিভাবরী। এই রূপ রামের নিন্দা করিলে দমন, ক্রোধেতে জ্বলিয়া ওঠে অঙ্গদ তখন। হরিনিন্দা হরিনিন্দা যেই জন শুনে, হরনিন্দা হরিনিন্দা যেই জন শুনে, গোহত্যা সমান পাপ তাহারও আক্রমে। কড়মড় করিদন্ত বালির কঙর, বাহুর আঘাত করে মাটির ওপর। থর থর কাঁপি ওঠে দেবী বসুমতী, বায়ু বেগে উড়ি কেহ চলে দ্রুতগতি। সভাসদ সবে টলি ইতি উতি পড়ে, কিছুতে রাবণ নাহি সামলিতে পারে।
মাথার মুকুট দশ ভূতলে পড়িল, কিছু কিছু তুলি নিজ মস্তকেতে দিল। কতক ছুড়িয়া দিল বালির কঙ্গর, পড়িল সেসব গিয়া রামের গোচর। যখন মুকুট আছে শূন্যেতে উড়িয়া, উল্কা ভাবি বানরেরা রহিল চহিয়া। এ কি হেরি দিবা ভাগে বিধি বিড়ম্বন, কোথা হইতে হয় আসি উল্কার পতন। অথবা আসিছে বজ্র বানরেরা ভাবে, হাসিয়া হাসিয়া প্রভু কহিলেন তবে, উল্কা নয় বজ্র নয় ওহে কপিচয়, রাবণ মুকুট উহা নাহিক সংশয়। অঙ্গদ ফেলিছে ছুরি বুঝিনু অন্তরে, শুনি হনুমান গিয়া লাফাইয়া ধরে। মুকুট আনিয়া প্রভু পাশেতে রাখিল, বানর ভল্লুক সব বিস্ময়ে ডুবিল। জ্বলিছে মুকুট যেন সূর্যের কিরণ, এক দৃষ্টে বানরেরা করে দর্শন। এদিকে রাবণ ক্রোধে জ্বলিয়া উঠিল, অনুচরগণে ডাকি সেই আজ্ঞা দিল। বানরের অবিলম্বে করহ নিধন, সাবধান যেন নাহি করে পলায়ন। সব বীর চারিদিকে যাও দ্রুতগতি, বলুক বানর যথা করে তথা স্থিতি। সবার ধরিয়া কর সুখেতে ভক্ষণ, কপিহীন ধরা আমি করিব দর্শন। যোগী ভাই দুই বেটা রয়েছে এখানে, জীবিত ধরিয়া শীঘ্র আনহ এখানে। কুপিত হইয়া কহে বালির নন্দন, লজ্জা নাই তাই গর্ব করিস রাবণ। নারী চোরা খল দুষ্ট ওরে মন্দমতি, আসন্ন মরণ তোর দেখরে সম্প্রতি। সন্নিপাতে ধরিয়াছে তোরে রে শরীরে, প্রলাপ বকিস তাই বুঝিনু অন্তরে। তাহার উচিত ফল পাবি যথাকালে, মারিবে চাপড় যবে বানরেরা গালে। আমর বানরে মানুষ বলি করিছ গণনা, খসিয়া গেল না তোর এখনো রসনা। এক বাণে যেই করে বালিরে সংহার, মানুষ বলিস ওরে ও তারে ওরে দুরাচার। কুড়ি চক্ষু ধর বেটা ওরে নরা ধরা দশানন, কেন অন্ধ অন্ধ কেহ নাহি কিন্তু তোমার মতন। তৃষ্ণার্ত হইয়াছে শ্রীরামের বান, যখন করিবে সুখে তোর রক্তপান। এই হেতু ধরে আমি না করি নিধন। আরো এক কথা বলি শুনোরে অধম, ভাঙিতাম দন্তপাতি এখনই তোমার, কিন্তু তাতে আজ্ঞা নাহি প্রভুর আমার। দশ মুখ ভাঙি তোর মন কৌতূহলে, ডুবাই দিতাম লঙ্কা সাগরের জলে। এত বলি সভা মাঝে রাখিল চরণ, বলিল আমার কথা শুনো রে রাবণ। আমার চরণ কেহ সরাতে পারিলে, হার মানি এই দণ্ডে যাব আমি চলে। সীতারে হারিয়া আমি করিব গমন, ফিরিয়া যাবেন রাম আপন ভবন।
শুনিয়া রাবণ আজ্ঞা দিল বীরগণে, আছাড়িয়া ফেল এই বানর অধমে। আদেশ পাইয়া তবে ইন্দ্রজিৎ আদি যত যত বীর ছিল ওঠে তরাগতি। অঙ্গদের পায়ে ধরে টানিতে লাগিল, তিলমাত্র সরাইতে কেহ না নারিল। কুযোগী পুরুষ যথা মোহতরুবরে, কুযোগী মন্দযোগী মোহতরুবরে অজ্ঞানরূপ বৃক্ষে উপাড়িতে কোনো মতে কবু নাহি পারে। সেরূপ সরাতে নারে অঙ্গদ চরণ, ঘন ঘন কপিবর করিছে গর্জন। তাহা দেখি রোষবধে রাবণ উঠিল, অঙ্গদ চরণে গিয়া সবলে ধরিল। কিন্তু বিন্দুমাত্র নাহি পারিল সরাতে। অঙ্গদ কহিল তবে হাসিতে হাসিতে, মোর পায়ে ধরি বল কিবা হবে ফল, তাহে নাই হবে রক্ষা ওরে দুষ্ট খল। রামের চরণ দিয়া কর ধরহ ধারণ, তবে পাইবি রক্ষা ওরে দশানন। শুনি সংকুচিত হয় রাবণ অন্তরে, অধমুখে বসে গিয়া সিংহাসন পরে। অঙ্গদ বলিল, শোন শোন রে রাবণ, কতদিন যুদ্ধে তোর না হয় নিধন। তাবৎ গৌরব আর কি করিবি বল, সমূলে রাক্ষস সব হইবে নির্মূল। এত বলে চলি গেল বালির কুমার, রামের চরণে গিয়া নমে পুনর্বার। সন্ধ্যা উপস্থিতি দেখি তবে দশানন, চিন্তিত অন্তরে গেল আপন ভবন। যুদ্ধের উদ্যোগ, মন্দোদরী কর্তৃক রাবণকে উপদেশ দান এবং মাল্যদান, রাবণ সংবাদ। আগামী পর্বে শুনবেন যুদ্ধের উদ্যোগ। আজ এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন ও পাশে থাকা বেল আইকন অবশ্যই ক্লিক করবেন। ওং পরমাত্মনে নমঃ।